বাড়ি থেকে দুর্ভাগ্য দূর করার এগারোটি সহজ বাস্তু প্রতিকার। হিন্দু ধর্মে বাস্তুকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। ঘরে নেতিবাচকতা থাকলে তা পরিবারের সদস্যদের সাফল্যকে প্রভাবিত করে এবং এর ফলে পরিবারের সদস্যদের স্বাস্থ্যের অবনতি হতে থাকে। এই নেতিবাচক শক্তিগুলি আপনার বাড়িতে অশান্তি, আর্থিক সংকট, রোগ এবং দুঃখকে আমন্ত্রণ জানায়। এটা প্রায়ই দেখা গেছে যে আমরা জীবনে ইতিবাচক হওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করি, কিন্তু অনেক সময় কিছু খারাপ শক্তির উপস্থিতির কারণে আমাদের জীবন প্রভাবিত হয়। আপনি এই নেতিবাচক শক্তিগুলি দেখতে পারবেন না, তবে আপনি তাদের খুব ভালোভাবে অনুভব করতে পারবেন। আপনি যদি মনে করেন যে আপনার বাড়িতে নেতিবাচক শক্তি রয়েছে যা আপনাকে বিরক্ত করছে, তাহলে আপনি কিছু সহজ vastu tips অবলম্বন করে আপনার বাড়ি থেকে দূর করতে পারেন। তাহলে চলুন আপনাকে বলি কোন কোন উপায়ে আপনি সহজেই বাস্তুর দোষ থেকে মুক্তি পেতে পারেন। তবে তার আগে আপনিও যদি চান শিবের আশীর্বাদ আপনার উপর থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অবশ্যই কমেন্ট বক্সে জয় ভোলানাথ লিখুন। এক, জলের প্রতিকার। নেতিবাচক শক্তিকে বাড়িতে জলের সঠিক ব্যবহার দ্বারা দূর করা যেতে পারে। পণ্ডিত জি ব্যাখ্যা করেন, একটি পাত্রে জল ভরে চার থেকে পাঁচ ঘন্টা সূর্যের আলোতে রাখুন। এরপরে আপনার প্রিয় দেবতা বা দেবীর নাম নিন এবং সেই জলটি আম বা অশোক পাতার সাহায্যে বাড়ির প্রতিটি কোণে ছিটিয়ে দিন। আপনি চাইলে সাধারণ জলের পরিবর্তে গঙ্গার জলও ব্যবহার করতে পারেন। দুই, শঙ্খের প্রতিকার। বাস্তুশাস্ত্রেও শঙ্খের বিশেষ গুরুত্ব রয়েছে। নেতিবাচক শক্তি দূর করতেও শঙ্খের ধ্বনি শুভ বলে মনে করা হয়। পণ্ডিতজি বলেন, শঙ্খের মধ্যে জল ভরে ঘরে ছিটিয়ে দাও। এছাড়াও শঙ্খ শুধুমাত্র ঠাকুরের স্থানে রাখা উচিত, কারণ এতে দেবী লক্ষ্মী বাস করেন। আপনি যদি আপনার বাড়িতে আর্থিক সমস্যার সম্মুখীন হন, তাহলে বাড়িতে প্রতিদিন সকাল সন্ধ্যা আপনার প্রতিষ্ঠিত ঠাকুরের কাছে একটি ঘি এর প্রদীপ জ্বালানো উচিত। এটি শুধুমাত্র আপনার জীবনের আলো ছড়ায় না, প্রদীপের আলো আপনার মধ্যে ইতিবাচক চিন্তাভাবনাও তৈরি করে। এছাড়াও এটি রাহু কেতু গ্রহগুলিকেও শান্ত করে। এটি আপনার জীবনের অশান্তিকে শান্তিতে রূপান্তরিত করে। তিন, ঘোড়ার নালের প্রতিকার। ঘোড়ার নালটিকে উপরের দিকে সিঁদুরের ফোঁটা দিয়ে ঝুলিয়ে রাখুন, কারণ এটি সমস্ত ভালো শক্তিকে আকর্ষণ করে এবং ধারণ করে বলে বিশ্বাস করা হয়। ঘোড়ার নাল লাগালে ঘরে অর্থ আকৃষ্ট হয় এবং সমস্ত ধরনের নেতিবাচক শক্তি থেকে মুক্তি পাওয়া যায়।
চার, পঞ্চমুখী হনুমানের ছবির প্রতিকার। যদি আপনার প্রবেশদ্বার দক্ষিণ দিকে হয়, তাহলে আপনার বাড়ির প্রবেশপথে পঞ্চমুখী হনুমানের ছবি রাখুন। এতে আপনার অনেক উপকার হবে এবং নেতিবাচক শক্তি বাড়িতে বাস করবে না। এটি একটি অত্যন্ত শুভ এবং ফলদায়ক সমাধান। বাড়ির যে কোন স্থানে বাস্তু দোষ আছে সেখানে কিছু কর্পূর রাখুন এবং সেই কর্পূর নিঃশেষ হয়ে গেলে সেখানে আবার কর্পূর রাখুন। এতে আপনি অনেক উপকার পাবেন এবং ঘরে সম্পদ বৃদ্ধি পাবে। পাঁচ, আলো এবং তাজা বাতাসের। বাস্তুশাস্ত্র বলে যে বাড়িতে ইতিবাচকতা তখনই বাস করবে যখন খুব বেশি অন্ধকার থাকবে না। এজন্য ঘরের জানালা দরজা সম্পূর্ণ খোলা রাখুন, যাতে ঘরে প্রাকৃতিক আলো বাতাস আসে। এটি ঘরের ভেতর থেকে নেতিবাচক শক্তি দূর করার সবচেয়ে সহজ উপায় বলে মনে করা হয়। এটি ঘরের ভিতরে তাজা বাতাস নিয়ে আসে এবং বিষণ্ণতার মতো সমস্যা থেকে মুক্তি দেয়। মেজাজ ভালো থাকে। ছয়, আসবাবপত্রের প্রতিকার। ঘরে রাখা আসবাবেরও একটা শক্তি থাকে। বাস্তু অনুসারে বাড়ির আসবাবপত্র সময় সময়ে পরিবর্তন করা উচিত। আসবাবপত্র পরিবর্তন করার অর্থ এই নয় যে আপনি প্রতিবার নতুন আসবাবপত্র কিনবেন, তবে সময় সময় তার স্থান পরিবর্তন করতে থাকুন। বিছানা বা সোফার অবস্থানও কিছুদিন পরপর পরিবর্তন করা যেতে পারে। বাস্তু মতে কোনো জিনিসই এক জায়গায় বেশি দিন রাখা উচিত নয়। সাত, তুলসী গাছের প্রতিকার। ঔষধি গুণে পূর্ণ তুলসী গাছটি ইতিবাচক শক্তি উৎপন্ন করতেও পরিচিত। কথিত আছে যে যাদের বাড়িতে বা বাড়ির বাইরে তুলসী গাছ আছে তাদের ঘরে নেতিবাচকতা প্রবেশ করে না। আপনি যদি বাইরে থেকে নেতিবাচক শক্তিকে ঘরে ঢুকতে না দিতে চান, তাহলে বাড়ির মূল দরজার দুই পাশে তুলসী গাছ লাগান। আট, পূজার মাধ্যমে প্রতিকার। বাড়িতে নিয়মিত পূজা করুন, ধ্যান করুন, যোগব্যায়াম করুন বা মন্ত্র জপ করুন। ধূপ বা ধূপকাঠি জ্বালান। ধর্মীয় গ্রন্থ পড়ুন। সর্বদা আপনার বাড়ি সুগন্ধি রাখুন। সকালে আপনার ঘরে তাজা ফুল এনে আপনার ঘরে সুবাস ছড়িয়ে দিন। এতে বাড়ির পরিবেশ বদলে যায় এবং পজিটিভ এনার্জি আসে। এছাড়াও প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় ঠাকুরের স্থানে হালকা ধূপকাঠি জ্বালান।
এ সম্পর্কে পণ্ডিতজি বলেন, বেশি ধূপ জ্বালানোর দরকার নেই। ধূপ বাতি জ্বালিয়ে আপনার প্রিয় ঈশ্বর বা দেবী যাই হোক না কেন, তার নাম বা মন্ত্র কিছু সময়ের জন্য জপ করুন। সেই ধূপটি সারা ঘরে ঘোরান, এতে ঘর থেকে নেতিবাচক শক্তি দূর হবে। সেই সঙ্গে ঈশ্বরের মন্দিরের ঘণ্টাও ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করে। এর জন্য সকাল সন্ধ্যা ভগবানের উপাসনা করার সময় কিছুক্ষণ ঘণ্টা বাজাতে হবে। এর মিষ্টি ধ্বনি মনকে শান্ত করে এবং ঘরে সুখ ছড়িয়ে দেয়। নয়, ঘর পরিষ্কার ও গোছানোর মাধ্যমে প্রতিকার। ঘরের ময়লা আবর্জনা নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে। অতএব আপনার ঘর সবসময় পরিষ্কার এবং গোছানো রাখুন। নিয়মিত ধুলো মেঝে মুছে দিন এবং তাজা বাতাসের জন্য জানালা খুলুন। যে কোনো ভাঙা জিনিস যত তাড়াতাড়ি সম্ভব মেরামত করুন, অকেজো জিনিস মজুত করবেন না। ঘরে রাখা আবর্জনা নেতিবাচক শক্তি নিয়ে আসে। দশ, লবণের প্রতিকার। যারা তাদের বাড়িতে নেতিবাচক শক্তির লক্ষণ দেখেন, তাদের বাড়িতে ঘর মোছার জলে লবণ যোগ করুন। এক বালতি জলে আধা চামচ লবণ মিশিয়ে গুলে নিন। তারপর এই জলে একটি মপ ডুবিয়ে সারা ঘরে লাগান। মনে রাখবেন, এই মপ অবশ্যই ঘরের কোনায় রাখতে হবে। সপ্তাহে দুবার এই প্রতিকার করলে ঘর থেকে নেতিবাচকতা দূর হতে পারে। এগারো, কর্পূরের প্রতিকার। আপনি যদি এমন কোনো বাড়িতে বাস করতে যাচ্ছেন যেখানে আগে কেউ থাকতেন, তবে সেখানে থাকার আগে বাড়িটি পরিষ্কার করুন। আর সেখানে থাকার আগে কর্পূর জ্বালিয়ে দিন। এতে করে ওই বাড়িতে কোনো নেতিবাচক শক্তি থাকলে তা দূর হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকুন।